আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খায়র। বন্ধুগণ, আল কোরআনের দার্সে যারা যুক্ত আছেন সকলকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আবার আজকে শুরু করছি কোরআন কারীম থেকে আলোচনা। আমরা সূরা ফাতাহের আলোচনা করছিলাম, ফাতাহ মানে বিজয়। চলুন আমরা আজকে আরো কিছু আয়াতে কারিমার অর্থ জেনে নিই। তো সূরা ফাতাহের শান নুজুল এবং প্রেক্ষাপটের ইতিপূর্বে যে আলোচনা করেছিলাম এর ধারাবাহিকতায় আজকে কিছু আয়াতে কারিমার প্রেক্ষাপট বর্ণনা করব। যেমন মদিনা থেকে যারা মক্কায় হজ করার জন্য গিয়েছিল যে কাফেলা, এই কাফেলা যেন সফল না হতে পারে এর জন্য মদিনার মুনাফিকরা শুধু চেয়েছিল। মদিনার মুনাফিকরা চেয়েছিল মুসলমানরা যেন অপমানিত হয়, অপদস্থ হয়। গোপনে গোপনে তারাও সে খবর জানত হুদাইবিয়ার নামক স্থানে মুসলমানরা অবরুদ্ধ হয়ে আছে। সে ঘটনাকে স্মরণ করে মুনাফিকদের যে চক্রান্ত ছিল, মুনাফিকরা যে সুযোগ খুঁজতেছিল এবং তাদের ভয়াবহ পরিণতি কি হবে আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন। আল্লাহ পাক বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইউআযযিবুল মুনাফিকিনা ওয়াল মুনাফিকাত। ওয়া ইউআযযিবু, এবং তিনি আযাব দিবেন, শাস্তি প্রদান করবেন, মুনাফিকিনা মানে মুনাফিকদেরকে, ওয়াল মুনাফিকাতি মানে মুনাফিক নারীদেরকে, ওয়াল মুশরিকিনা ওয়াল মুশরিকাতি, মুশরিক পুরুষ এবং মুশরিক নারী। তাহলে আমরা জানলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক ব্যক্তির আমলের কারণে যে খারাপ কাজ করে শুধুমাত্র আযাব তার জন্য আসবে, সে পুরুষ হোক বা নারী হোক। যদি কোনো পুরুষ অন্যায় করে, পুরুষের জন্য তার পরিবারের অন্য নারীরা আযাব ভোগ করবে না। কিন্তু পুরুষের কাজকে যদি কোনো নারী সাপোর্ট করে, সহায়তা করে, তখন তার উপরে আযাব আসবে। তো এখানে মুনাফিক পুরুষ যারা ছিল তাদের সহযোগী স্ত্রীরা, তারাও মুনাফিক ছিল, এটাই বোঝানো হচ্ছে। এই জন্য তাদেরকে আল্লাহ তাআলা আযাব দিবেন। মুশরিক না পুরুষ যারা ছিল তাদের সহযোগী নারী, তারাও মুশরিক ছিল, তারাও মুশরিক পুরুষদেরকে সহযোগিতা করত। তেমনিভাবে বর্তমানকালে যারা কুফর করে, সেকুলারিজম করে, বিভিন্ন ধরনের বাদ মতবাদ লিপ্ত আছে, সে পুরুষ হোক সে নারী হোক, প্রত্যেকের পাপের জন্য প্রত্যেককে শাস্তি ভোগ করতে হবে। আল্লাহ পাক বলছেন, আয-যানিনা বিল্লাহি যান্নাস মুশরিক এবং মুশরিক নারী যারা, মুশরিক পুরুষ মুশরিক নারী যারা আল্লাহ সম্পর্কে খারাপ ধারণা করে, তাদের জন্য সে আযাব আছে। সুইন, মন্দ ধারণা যারা করে, আলাইহিম দাইরাতুস সু, তাদের উপর রয়েছে মানে এমন ভয়ানক আযাব। ওয়া গাদিবাল্লাহু আলাইহিম, আল্লাহ তাআলা তাদের প্রতি অসন্তুষ্ট, রাগান্বিত হয়ে আছে। ওয়া লাআনাহুম, এবং আল্লাহ তাআলা তাদের প্রতি লানত প্রদান করেন। ওয়া আ'আদ্দা লাহুম জাহান্নাম, আর তাদের জন্য সৃষ্টি করে রেখেছেন আল্লাহ পাক জাহান্নাম। তাহলে আমরা জানলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আযাব দেন মুশরিক পুরুষদেরকে, মুশরিক নারীদেরকে, মুনাফিক পুরুষদেরকে, মুনাফিক নারীদেরকে, যারা আল্লাহ সম্পর্কে মন্দ ধারণা পোষণ করেছিল। আল্লাহ তাআলা তাদের উপর লানত করেন এবং তাদের জন্য সৃষ্টি করে রেখেছেন জাহান্নাম। ওয়াসাআত মাসীরা, আর তা কতই না নিকৃষ্ট স্থান। আল্লাহ পাক আরো বলছেন, ওয়ালিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ, আর আল্লাহর জন্য রয়েছে আকাশ এবং জমিনে অনেক সৈন্যবাহিনী, যারা আল্লাহর পথে যারা সংগ্রাম করে তাদেরকে সহযোগিতা করে। ওয়া কানা আল্লাহু আজিজান হাকীমা, আল্লাহ তাআলা হচ্ছেন পরম পরাক্রমশালী এবং বিজ্ঞময়। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূলকে উদ্দেশ্য করে বলছেন, ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা। হে নবী, আমি আপনাকে, ইন্না নিশ্চয় আমি আপনাকে, আরসালনাকা প্রেরণ করেছি, শাহিদান একজন সাক্ষ্য প্রদানকারী রূপে, মানুষদেরকে আহ্বানকারী রূপে, ওয়া মুবাশশিরান মানুষদেরকে আপনি সুসংবাদ প্রদান করবেন, ওয়া নাযীরান এবং মানুষদেরকে ভীতি প্রদর্শন করবেন। সুতরাং আমি আপনাকে প্রেরণ করেছি মানুষদেরকে ভীতি প্রদর্শন করার জন্য, সুসংবাদ দেওয়ার জন্য এবং সত্য প্রচারের জন্য। লিতুমিনু বিল্লাহি, মুমিনদেরকে বলা হয়েছে তোমরা আল্লাহর প্রতি ঈমান আনো, ওয়া রাসূলিহি, এবং আল্লাহ রাসূলের প্রতি ঈমান আনো, ওয়া তুআযযিরুহু ওয়া তুওয়াক্কিরুহু, আর আল্লাহ তাআলার ইজ্জত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত, সম্মান, তার প্রশংসা, তোমরা কীর্তন, এগুলি করার জন্য তোমরা সবসময় প্রস্তুত থাকো। ওয়া তুসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা, আর আল্লাহ তাআলার তাসবিহ পাঠ করো সকাল সন্ধ্যা। বন্ধুগণ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এই তামাম পৃথিবীর জন্য ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন অন্য আয়াতে বলেছেন। আল্লাহ তাআলা তার রাসূলকে এই জমিনের রহমত স্বরূপ পাঠিয়েছেন। রসুলের কাজ এখানে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, রসুল ভীতি প্রদর্শন করবেন, রসুল সুসংবাদ দেন, রসুল সাক্ষ্য দেন, সত্যের সাক্ষ্য, সত্য প্রচার করেন। তারপরে আমাদের উচিত এবং দায়িত্ব হচ্ছে বুকরাতাও আসিলা মানে সকাল সন্ধ্যা। তো আমরা জানি দিনের শুরু এবং শেষ, প্রথম এবং শেষে যদি সংযুক্ত করা হয় তাহলে পুরা দিনটাই চলে আসে। তাহলে অতুসাব্বিহু মানে তাসবিহ পাঠ করতে হবে। এটার দ্বারা বোঝানো হচ্ছে যে মানুষ সব সময় আল্লাহ তাআলার তাসবিহ পাঠ করবে, শুধু সকাল এবং সন্ধ্যা এই দুই বেলায় করবে তা না। এর দ্বারা উদ্দেশ্য হচ্ছে, মাত্রা হচ্ছে মানে এভরি টাইম, সকল সময়। আল্লাহ পাক বলছেন ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা, নিশ্চয়ই যারা আপনার হাতে বায়াত গ্রহণ করে, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন যে নবী, যারা আপনার হাতে বায়াত শপথ নেয়, ইন্নামা ইউবাইউনাল্লাহ, নিশ্চয়ই তারা আল্লাহর হাতে বায়াত গ্রহণ করবে। সুবহানাল্লাহ। এই ঘটনা আমাদেরকে মনে করে দিচ্ছে ওই হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা যখন তার সঙ্গী সাথীদের থেকে পৃথক হয়ে মক্কায় গিয়েছিলেন, খবর এসেছিল উসমানকে মক্কার লোকেরা গ্রেফতার করে ফেলেছে। এই খবর যখন কাফেলার কাছে এসে পৌঁছলো, তখন তারা সকলেই একটা শপথ গ্রহণ করলো রসুলের হাতে। মানে সেই শপথটা কি, যে তারা উসমান হত্যার প্রতিশোধ নেবে। বন্ধুগণ, চিন্তা করেন, একজন মুমিনের জন্য অন্য মুমিনদের কোনো দরদ ছিল। একজন মুমিন যখন মুশরিকদের হাতে গ্রেফতার হয়েছে, সাথে সাথে সকল মুমিনরা প্রস্তুত হয়ে গেছে সে ভাইকে রক্ষা করার জন্য এবং সে ভাইয়ের রক্তের বদলা নেওয়ার জন্য। এমনই হওয়া উচিত আজকে এই উম্মতে মুসলিমা ফিলিস্তিনে, গাজাতে, আরাকানে, ইন্ডিয়াতে আজকে যে মুসলিমরা আমাদের চোখের সামনে নিগৃহীত হচ্ছেন, মারা যাচ্ছেন, আমাদের কোনো অনুভূতিই নেই। অথচ একজন মুমিন যদি কাফেরদের হাতে নির্যাতিত হয়, প্রত্যেক মুমিনের উচিত তার বদলা নেওয়া। এই ঘটনাকে কেন্দ্র করে, উসমান রাদিয়াল্লাহু তাআলার ঘটনাকে কেন্দ্র করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাল্লাযিনা ইউবাইউনাকা, নিশ্চয়ই যারা আপনার হাতে বায়াত গ্রহণ করেছে, ইন্নামা ইউবাইউনাল্লাহ, তারা যেন আল্লাহর হাতে বায়াত গ্রহণ করেছে। ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, তাদের হাত যেন আল্লাহর হাত, তাদের হাত আল্লাহর হাতের উপরে। সুবহানাল্লাহ।
নাকাসা ফাইন্নামা ইয়ানকুসু আলা নাফসিহি। যে ব্যক্তি শপথ ভঙ্গ করে সে যেন তার নিজের ক্ষতি করে, নিজের জন্য মানে ক্ষতি করে। ওয়ামান আউফা, আর যে ব্যক্তি শপথকে পরিপূর্ণ করে, ওয়াদাকে পরিপূর্ণ রাখে, বিমা আহাদা আলাইহি, বিমা আহাদা আলাইহি আলাইহুল্লাহু, ওমান আউফা বিমা আহাদা আলাইহিল্লাহ ফাসায়ুতিহি আজরান আযীমা। যারা সেই প্রতিশ্রুতিকে গ্রহণ করে, পালন করে, আল্লাহ তাআলা তাদের জন্য প্রতিশ্রুতি পালন করেন এবং আল্লাহ তাআলার কাছে রয়েছে আজরান আযীমা, মানে মহান পুরস্কার। বন্ধুগণ, এই যে এতক্ষণ পর্যন্ত সূরা আল ফাতাহের আমরা এই 9 নম্বর, আমরা কত নম্বর, 5 নম্বর আয়াত থেকে যে আলোচনাগুলি আমরা করতেছিলাম, যে এই আলোচনাগুলি কয়েকটা ভাগে বিভক্ত। এক নম্বর হচ্ছে যে মুনাফিক শ্রেণী, মুশরিক শ্রেণী যারা আছে, তারা মুসলমানদের বিরুদ্ধে কাজ করে, আল্লাহ তাআলা তাদেরকে শাস্তি দেবেন, আযাব দেবেন। এটা আল্লাহ তাআলার মানে স্পষ্ট ঘোষণা। 2 নম্বর, নাম্বার 2, আল্লাহ তাআলা তাদের প্রতি রাগান্বিত হন এবং তাদের জন্য রয়েছে জাহান্নাম। নাম্বার 3, আকাশ এবং জমিনে মুমিনদের জন্য সাহায্য করার জন্য আল্লাহ তাআলা অনেক বাহিনী রয়েছে, অদৃশ্য বাহিনী রয়েছে। নাম্বার 4, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে পাঠানো হয়েছে হেদায়েতের বার্তা দিয়ে, সুসংবাদ দিয়ে, সত্য প্রচারের জন্য এবং ভীতি প্রদর্শন করার জন্য। নাম্বার 5, মুমিনদের উচিত সবসময় আল্লাহ তাআলার জিকির আজকার করা এবং একজন মুমিন যদি কাফের মুশরিকদের হাতে ধৃত হয়, তাহলে প্রত্যেক মুমিনের উচিত সেই মুমিন ভাইয়ের রক্তের বদলা নেওয়া। বন্ধুগণ, এ লক্ষ্যে যারা বায়াত গ্রহণ করবে দ্বীন প্রতিষ্ঠা করার জন্য, তাদের বায়াত আল্লাহ রাসূলের হাতে এবং তাদের বায়াত আল্লাহর হাতে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কথাগুলি বোঝার তৌফিক দান করুন। আল্লাহুম্মা।